প্রিয় ছোট ভাইয়ের জীবন বাঁচাতে নিজের কিডনি দিতেও দ্বিধাবোধ করছেন না গার্মেন্টস কর্মী বড় বোন। মাত্র চব্বিশ বছর বয়সী আব্দুল জব্বারের দুটি কিডনি নষ্ট হওয়ায় ডায়ালাইসিস ও ঔষধ বাবদ প্রতি মাসে খরচ করতে হয় সত্তর হাজার টাকা। অথচ দরিদ্র পরিবারের সন্তান আব্দুল জব্বারের পক্ষে এই টাকাটাই জোগাড় করা অত্যন্ত দুরূহ। গার্মেন্টস কর্মী বড় বোন নিজের কিডনি দিয়ে প্রিয় ছোট ভাইয়ের জীবন বাঁচাতে চাইলেও শুধুমাত্র টাকার অভাবে কিডনি প্রতিস্থাপনের মতো জটিল অপারেশনটি করা সম্ভব হচ্ছে না আব্দুল জব্বারের পরিবারের পক্ষে।
আশেপাশ দিয়ে মানুষ অনেকেই সহযোগিতা করেছে, এমন পরিস্থিতিতেই এত দূর আসছি। এখন সামনে যে প্রতিস্থাপন করবো আট দশ লক্ষ টাকা, এমন কোন টাকা আমার কাছে নাই।
বড় বোন শামসুন্নাহারের কিডনি আব্দুল জব্বারের শরীরে প্রতিস্থাপনের জন্য প্রয়োজন দশ থেকে তেরো লাখ টাকা। ছেলের চিকিৎসার জন্য গ্রামের বাড়ি থেকে আব্দুল জব্বারের কৃষক পিতা সাধ্য অনুযায়ী টাকা পাঠালেও কিডনি ট্রান্সপ্লান্টের জন্য বিপুল অঙ্কের টাকা এই দরিদ্র পরিবারের পক্ষে জোগাড় করা প্রায় অসম্ভব।
এই পরিস্থিতিতে টাকা পয়সা তো অনেক আমাদের খরচ হয়ে গেছে। আমার যা কিছু ছিল, আমার বাবার বাড়ি ছিল একটু, তা বিক্রি করে দিয়েছি। বিক্রি করার পরে আরও আমার কিছু টাকা পয়সা ছিল।
দু হাজার তেইশ সালের মে মাসে হঠাৎ উচ্চ রক্তচাপ, বমি এবং জ্বরে আক্রান্ত হন সিরাজগঞ্জ জেলার সালঙ্গা থানার নলকা উপজেলার চকদাদের পাড়ার বাসিন্দা আব্দুল জব্বার। হাসপাতালের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান কিডনিজনিত সমস্যায় ভুগছেন তিনি। পরবর্তীতে চিকিৎসকেরা নিশ্চিত করেন দুটি কিডনি বিকল হয়ে গিয়েছে আব্দুল জব্বারের। অতি দ্রুত কিডনি ট্রান্সপ্লান্ট করা প্রয়োজন।
গত বছর তেইশ সালের মে মাসে আমি দুই মাস হলো অসুস্থতার দুই মাস আগে প্রেশার কোনোভাবেই কমে না, বমি জ্বর এগুলো এই পরিস্থিতি। পরবর্তীতে ফের আবার টেস্ট করানোর পরে কিডনির লেভেল সতেরো হয়ে গেছে, সতেরো পয়েন্ট ওয়ান।
ছোট ভাইয়ের এই বিপদে এগিয়ে এসেছেন বড় বোন মোসাম্মদ শামসুন্নাহার। নিজের কিডনি দিয়ে বাঁচাতে চান ছোট ভাইয়ের জীবন। আব্দুল জব্বার বিবাহিত। বর্তমানে চিকিৎসার জন্য ঢাকা শহরের শ্যামলীর তিন নম্বর সড়কে একটি ভাড়া বাসায় স্ত্রীসহ থাকেন তিনি। চিকিৎসা ও খাওয়া দাওয়া বাবদ প্রতি মাসে সত্তর হাজার টাকা খরচ হয় তাদের।
ওর হচ্ছে ডায়ালাইসিস দিয়ে আর আমাদের হচ্ছে রুম ভাড়া দিয়ে প্রায় প্রতি মাসে আমাদের থাকা খাওয়া সব মিলিয়ে আমাদের হচ্ছে সত্তর।
আব্দুল জব্বার একটি বেসরকারি কোম্পানিতে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কর্মরত ছিলেন। তার স্ত্রী মোসাম্মদ হেনা খাতুন একজন নার্স।
আমি ডিপ্লোমা নার্স। আমি গাজীপুরে সফিপুরে একটা হসপিটালে জব করতাম। এক বছর জব করার পরে আমার হাজব্যান্ড অসুস্থ, তখন আমি ওখান থেকে চলে আসি এখানে।
স্বামীর অসুস্থতায় সেবা যত্ন ছাড়া কিছুই করতে পারছেন না তার স্ত্রী। গাজীপুরের সখীপুরের একটি হাসপাতালে নার্স হিসেবে কর্মরত ছিলেন তিনি। বর্তমানে চাকুরি ছেড়ে দিনরাত পরিশ্রম করছেন স্বামীকে আগের মতো ফিরে পেতে। এজন্য সকলের কাছে সহযোগিতাও চেয়েছেন তিনি।
সব মিলে এখন আমি ট্রান্সপ্লান্ট করব, আমাদের কাছে সেরকম টাকা নাই। এখন আমি সবার কাছে অনুরোধ করতেছি, সবাই কেউ যদি আমাকে হেল্প করে তাহলে আমার হাজব্যান্ডের জন্য ট্রান্সপ্লান্টটা খুব সহজ হয়ে যাবে।